সুদূর প্রবাসে আজি কেন রে কি জানি, কেবল পড়িছে মনে তার হাসিখানি। কখন নামিয়া গেল সন্ধ্যার তপন, কখন থামিয়া গেল সাগরের বাণী, কোথায় ধরার ধারে বিরহ বিজন। একটি মাধবীলতা আপন ছায়াতে, দুটি অধরে রাঙা কিশলয় পাতে। হাসিটি রেখেছে ঢেকে কুঁড়ির মতন, সারা রাত নয়নের সলিল সিঞ্চিয়া। রেখেছে কাহারে তারে যতনে সঞ্চিয়া। সে হাসিটি কে আসিয়া করিবে চয়ন, লুব্ধ এই জগতের সবারে বঞ্চিয়া। তখন দুখানি হাসি মরিয়া বাঁচিয়া, তুলিবে অমর করি একটি চুম্বন। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।